আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বলিয়া যে মডেল থানা রয়েছে সেখানে সেই শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং এখানে স্লোগান দিচ্ছে। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি সবকিছুটা, যে একটু আগে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করলাম।
জুতা মারো তালে তালে, মালিকের দুই গালে, জুতা মারো তালে তালে, বিচার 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 চাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে যে বলিয়া যে হচ্ছে বোয়ালিয়া থানা রয়েছে, যেটি আপনার রাজশাহী মেট্রোপলিটন পুলিশ এবং এখানে আসছেন এবং সেই সকল ভুক্তভোগী শিক্ষা শিক্ষার্থীরা যাদের যাদের সাথে নির্যাতন বা যাদের সাথে যাদেরকে যে ভুক্তভোগী মারধরিত হয়েছে এবং ভিকটিম রয়েছে, সেই ভিকটিমকে নিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
আর দুইজন আসেন,
আসামিকে দেখছেন কিনা একটু বলবেন, আসামিকে দেখতে পাচ্ছেন কিনা?
বাইরে শান্তিপূর্ণভাবে অবস্থান করেন, কোনো প্রকার বিশৃঙ্খলা করবেন না।
আমি ক্যামেরা ফরওয়ার্ডে যাবো না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সময় রাজশাহী যে বোয়ালিয়া থানা, বোয়ালিয়া মডেল থানা যেটি রয়েছে সেখানে অবস্থান নিয়েছে সেই ভুক্তভোগী শিক্ষার্থীরা।
দুজন আসামি বা যে দুজন শিক্ষার্থীদের উপর আক্রমণ চালিয়েছিল বা আক্রমণাত্মক অবস্থায় ছিল, সেই দুজনকে কিন্তু
আপনারা আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে বেশ আপনাদের যে শিক্ষার্থীরা রয়েছে বা যে ছাত্রীরা রয়েছে, সেই ছাত্রীরা রাজশাহী মডেল থানা যেটি রয়েছে সেখানে অবস্থান নিয়েছে এবং নিচ্ছে। আসলে আমরা আপনাদের এই থানাতে আসলে আসলে যে অবস্থান করছে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আপনাদের যে দাবিতে, বিচারের দাবিতে তেনারা অবস্থান করছে।
হ্যাঁ, নো, এবার আমরা একটু আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। করব
আর মতিন কোনো ইয়ে করেনি, মতিন
মানে কোনো বিষয় নিয়ে কথা বলতে গেলে ওরা তুইটা করে করে কথা বলা শুরু করে দেয়।
ও তার দুই পুত্র ঝলক ও পলক কর্তৃক।
আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছিলাম, এখানে তিনারা আসছেন এবং যে বিষয়টি ঘটে গেছে সেই বিষয়ের পরে তারা থানার এখানে অবস্থান নিয়েছেন এবং তাদের যে দাবিটি রয়েছে সে দাবিটি তারা তারা স্লোগানের মাধ্যমে স্লোগান দিচ্ছে এবং বলছেন। কেউ আছে ভিতরে লাইভে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
কি প্রবলেম ভাই আপনাদের? আপুদের কি সমস্যা আপুদের? ও তুমিও জানো না? অভিযোগ নিয়ে আসছে।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি বোয়ালিয়া মডেল থানায়। এখানে যেই কাদিরগঞ্জ ঝলক পলক ছাত্রীনিবাস রয়েছে, সেই ছাত্রীনিবাসে রান্নার বিষয়কে কেন্দ্র করে ঝলক পলক ছাত্রীনিবাসের যিনি মালিক রয়েছে তার দুই পুত্র বা তার দুই ছেলে এই যে ছাত্রীরা রয়েছে সেই ছাত্রীরা ছাত্রীদের পরে অমানবিক নির্যাতন এবং তাদেরকে মারধর করে, যার ফলে তেনারা আজ বোয়ালিয়া থানা সেই মডেল যে থানা রয়েছে সেই থানাতে আপনার অবস্থান করছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।